ইক্কত দেবো, কারণ ইক্কতের যা ডিজাইন নিয়ে আসছি সব সোল্ড আউট করে দিয়েছো। চলো আজকে ইক্কতটা আমি বেশি কথা না বলি ইক্কতটা দেখিয়ে দিই, কারণ তাড়াতাড়ি এখন শাড়ি দেখানোটাই হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে? চলো এই চলে যাচ্ছে ইক্কতের আরেকটা ডিজাইন, এটা চলে যাবে ওয়ান টু নাইন জিরো বারো নব্বই। জাস্ট আঁচল দেখো এরকম সুন্দর একদম রেডের ওপর আঁচল যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর তোমার যাচ্ছে, জাস্ট বর্ডার দেখো, আর অল ওভারটা গ্রিনের সাথে আছে, গ্রিনের সাথে রেড কম্বিনেশন, মানে ইক্কতের প্রচুর ডিম্যান্ড, ঠিক আছে? এখন পুজোতে যাই দেখানো হচ্ছে প্রত্যেকটাই তোমরা হিট করে দিচ্ছ। দেখো এই যাচ্ছে কন্ট্রাস্ট বিপি অ্যান্ড স্লিভস আর বর্ডার এই কাজটা ওয়ান টু নাইন জিরো। আমি পরপর কালার দেখিয়ে দিচ্ছি, যারা শোরুম ভিজিট করতে চাইছো আমাদের এভরিডে শোরুম ওপেন থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। দেখো এই যাচ্ছে তোমার পুরো মানে এটা রেডিস মেরুন যাচ্ছে, জাস্ট আঁচলের লুকটা রেডিস মেরুন পাচ্ছ, ব্ল্যাক চলে যাচ্ছে তোমার বোথ সাইডে এরকম সুন্দর একদম ব্ল্যাকের বর্ডার চলে চলে যাচ্ছে, ঠিক আছে? অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ, এই গেট আপটা কিন্তু অল ওভার পাচ্ছ। অ্যান্ড কন্ট্রাস্ট বিপি, আঁচলে যে কালার যাচ্ছে সেই কালারেরই কিন্তু বিপি যাচ্ছে, আর স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা ওয়ান টু নাইন জিরো, ঠিক আছে? আমি প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা প্রাইস বলতে থাকবো। হ্যাঁ, আমাকে অনেকেই বলছে যে দিদি ভিডিওর প্রাইস বলছো না, প্রাইস শুনতে গেলে ভিডিওটা ভালো করে দেখতে হবে, প্রত্যেকটাতে প্রাইস বলা থাকে, ঠিক আছে? আচ্ছা এই যাচ্ছে তোমার জাস্ট রেডিস মেরুন এরকম সুন্দর দেখো তোমার আঁচল পোর্শন পাচ্ছ, স্কাই কালার চলে যাচ্ছে তোমার বডির লুক, আর বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার পোর্শন, ওকে? এটাও তোমার একদম সেম কোয়ালিটি পাবে, সেম তোমার প্যাটার্ন চলে যাচ্ছে। কালার যার যেটা পছন্দ হচ্ছে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আর বুকিংয়ে পাঠাতে হবে। এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর একদম পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা এই যাচ্ছে তোমার মেরুন বডি বুক যাচ্ছে, এটা আমি অল্টারনেট দেখিয়েছিলাম সেইটা যাচ্ছে। দেখো আগেরটা দেখিয়েছিলাম কি তোমার বডি যাচ্ছে গ্রিন অ্যান্ড তোমার আঁচল যাচ্ছে মেরুন, আর এটা আছে আঁচল আছে তোমার গ্রিন অ্যান্ড বডি যাচ্ছে মেরুন। যার যেটা লাগবে all over India free shipping, একদম মানে হুড়মুড় করে স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। আমাদের শোরুম খোলা থাকছে এভরিডে সকাল দশটা থেকে রাত নটা, ঠিক আছে? আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। যারা শোরুম ভিজিট করতে চাইছো বলবো দূর দূরান্ত থেকে যারা আসছো অসুবিধা হলে অবশ্যই আমাদের কল করে নেবে, আমরা গাইড করে নেবো বা গুগলে সার্চ করবে পেয়ে যাবে। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এই কাজ পাচ্ছ, এই কালারটা হলো সব বয়সে পরা যায়, যারা বিশেষ করে রেড ছাড়া একটা ইক্কত চাইছো এই কালারটা কিন্তু দেখতেই পারো। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা। নেক্সট কালার দেবো, নেক্সট চলে যাচ্ছি তোমার এরকম সুন্দর ব্লু, ব্লুর সাথে যাচ্ছি জাস্ট রেডিস মেরুন, আঁচল চলে যাচ্ছে। এই কালারটাও বলবো সব বয়সে পরা যাবে, কারণ কালারটা আছে মিড নাইট ব্লু যেটা, ঠিক আছে, মানে নেভি ব্লু কালারটা। আচ্ছা আঁচল পেয়ে যাচ্ছ রেডিস মেরুন অ্যান্ড বডির লুক পাচ্ছ এরকম সুন্দর একদম তোমার ব্লুর ওপর বোথ সাইডে এই বর্ডার যাচ্ছে, আর বিপিও চলে যাচ্ছে কিন্তু কন্ট্রাস্ট বিপি স্লিভসের বর্ডার এই কাজটা। নেক্সট অ্যান্ড লাস্ট কালারটা চলে যাচ্ছে তোমার একদম পিঙ্কের ওপর, দেখো পিঙ্ক যাচ্ছে বডির লুকটা। আচ্ছা আঁচল যাচ্ছে তোমার স্কাইয়ের ওপর কন্ট্রাস্টে পাচ্ছ, কন্ট্রাস্টে যে কালারের আঁচল পাচ্ছ সেই কালারেরই ব্লাউজ পিস পাচ্ছ। এই যাচ্ছে বোথ সাইডের বর্ডার পেয়ে যাচ্ছ, আর এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও।